মা খাদিজাতুল কুবরা যখন দোয়া করে, এই দোয়াটার পর আল্লাহ রাসূল বলতেছিল তোমার দোয়া কবুল হয়ে গেছে, সমস্যা নাই। এবার পরের দিন সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝখানে যুদ্ধ হবে, বীর এবার রেডি হয়ে আসে। হঠাৎ করে রাতের বেলা বীরের স্ত্রী স্বপ্ন দেখেছে। বলেন কি দেখেছে? আরো জোরে বলেন কি দেখেছে? স্বপ্নের মধ্যে বীরের স্ত্রী দেখে যে রসুলকে মারার জন্য যাবে, ওই রসুলের একজন চাচাতো ভাই আছে, নাম তার হযরত আলী। জোরে বলেন কি? হযরত আলী। হযরত আলী এমন একজন লোক যার দাঁত ছিল কমপক্ষে 2 হাত। জোরে বলেন কয় হাত? স্বপ্নের মধ্যে দেখেছে হযরত আলীর দাঁত হলো 2 হাত। আর দাঁত এত বড় দাঁত হওয়ার পরে বীরের স্ত্রী দেখতেছে হযরত আলী বীরকে ধরে চাবায়া চাবায়া খাচ্ছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠছে, স্ত্রী যা বীরের পা চেপে ধরেছে, স্বামী গো, তোমাকে ওই লোককে মারতে যাওয়া লাগবো না। বিশ্ব নবীজি ডাক দে, বীর ডাক দে বলে, স্ত্রী, এ যাবৎ আমি যতগুলো লোককে মেরেছি, যতগুলো লোককে আমি মেরেছি, প্রত্যেকটা লোককে মারার জন্য, হ্যাঁ দেন, প্রত্যেকটা লোককে মারার জন্য তুমি অস্ত্রগুলো ধার দিয়ে দিয়েছ, প্রত্যেকটা লোককে মারার জন্য তুমি আমাকে গুলি প্রস্তুত করে দিয়েছ, কিন্তু আজকে যেই লোককে মারতে যাব ওই লোককে মারার জন্য নিষেধ করতেছো, কারণটাকে? এবার বীরের স্ত্রী বলে, স্বামী গো, যেই লোককে মারতে যাবেন, রাতের বেলা স্বপ্ন দেখেছি ওই লোকের একটা চাচাতো ভাই আছে, নাম তার হযরত আলী, ওর দাঁত হলো 2 হাত। রাতের বেলা যখন স্বপ্ন দেখি, স্বপ্নে যখন রাতের বেলা দেখি ওই 2 হাত দাঁত দিয়ে আপনাকে ধরে চাবায়া চাবায়া খাচ্ছে। স্বামী গো, আমি স্ত্রী হিসাবে বলতেছি আপনাকে আর যুদ্ধের ময়দানে যেতে হবে না। ও বলছে কথা সত্যি হতে পারে, কথা বলেন, বউয়ের কথা মিথ্যা হবে? কথা কয় না। দেখবেন যে কোনো পরামর্শ বউয়ের সাথে করে যদি না আপনি পরামর্শ না করে যদি ঠকে যান, তাহলে বউ কি কয় জানেন? এই যে মাতবরি নিজে নিজে করছিলেন, খালি আমাকে যদি আনা জানালেন নি, তাহলে কি এই ক্ষতিটা হলো রে? কথা কয় না, কথা কয় না। এবার বউ বলতেছে, বউয়ের কথা বীর চিন্তা করতেছে, সন্দেহ আছে। বীর এবার আবু লাহাব আবু জেহেলকে ডাক দিয়ে বলতেছে, শোনো, আমি মোহাম্মদকে মারতে যেতে পারি, কিন্তু সমস্যা একটা আছে। বীরে, মোহাম্মদের কি চাচাতো ভাই আছে? বলতেছে আছে। নাম কি? তে বলতেছে হযরত আলী। বীর এবার বলতেছে হযরত আলীর দাঁত কত বড়। পাশে থেকে আবু লাহাব বলতেছে ওর দাঁতের কোনো সীমা নেই। বীর চিন্তা করতেছে আমি যাব না। আবু জেহেল বলতেছিল যাবেন না কেন? বলতেছে আলী আসলো ওই ময়দানে, আমি যাব না।
এবার আবু জেহেল বলতেছিল, ঠিক আছে আপনি চিন্তা করেন না, আলী ওই জায়গায় পুষবেন, আমি মোহাম্মদকে বলে দেব। এবার মোহাম্মদের কাছে যে আবু লাহাব আবু জেহেল দুইজন উপস্থিত হয়ে বলতেছিল, মোহাম্মদ শোনো, তোমার যদি ভিতরে যদি ইমানের দায়িত্ব থাকে, ইমান যদি থাকে, তাহলে তুমি যুদ্ধের ময়দানে হযরত আলীকে বলবা না, হযরত আলী ছাড়া তুমি নিজে একাই পুষবা। মুসলমানের ইমানের এত বেশি জোর, ইমান যদি বেশি জোরে থাকে, ইমান যদি মুসলমানের মধ্যে থাকে, কোনো মানুষ সাথে লাগে না। কথা বলেন ঠিক কিনা? মা খাদিজার কাছে বলেছে, খাদিজা রে, যেহেতু আল্লাহ ঘোষণা দিয়েছে দুনিয়ার মানুষ আমার ক্ষতি করতে পারবে না, সমস্যা নাই, চিন্তা করবে না, হযরত আলী আসলে আমার খোঁজ খবর দিবে না। এবার যখন মোহাম্মদকে নিয়ে যাওয়া হয়েছে সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝখানে হত্যা করার জন্য যখন মোহাম্মদকে নিয়ে যাওয়া হয়েছে, হঠাৎ করে হযরত আলী বাড়িতে পৌঁছে খাদিজাকে ডাক দিয়েছে, আম্মা। মা খাদিজা ডাক শুনে বলে, কি খবর? তো হযরত আলী বলতেছে, আমাকে সকালের খাবার দেন। তো বলতেছে, খাবার তো আমার বাড়িতে নাই। তো বলতেছে, খাবার না থাকলে আপনি মোহাম্মদকে দেন। মা খাদিজা বলতেছে, মোহাম্মদকে দিব মানে? তো বলতেছে, মা, যেই দিন দেখেছে আমার খাবার নাই, খেতে পারিনি, ওই দিন যদি অজু অবস্থায় আমি আমার নবীর দিকে যদি তাকাই, কমপক্ষে 2 দিনের খাবার পর্যন্ত আমার শেষ হয়ে যায়, আমার পেটে আর 2 দিন পর্যন্ত কোনো রকমের ক্ষুধা লাগে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হয় খাবার দেন না হলে হয় খাবার দেন না হলে মোহাম্মদকে দেন। বিশ্বনবীজি যাওয়ার সময় বলে গেছে হযরত আলীকে বলা যাবে না। হঠাৎ করে পাশে একজন কাফের মহিলা ছিল, আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসেন, যার কারণে আলীকে বলতেছে, আলী রে, তুমি যেই নবীকে খোঁজ করতেছো, ওই নবীকে মারার জন্য সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে আবু জেহেল আবু লাহাব নবীকে নিয়ে গেছে। হযরত আলীর মাথা ঠিক নাই। এবার শোনার সাথে সাথে আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহ আল্লাহ গো, আমি যদি ওই সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝে যাওয়ার আগ পর্যন্ত আমার নবীর গায়ে যেন কোনো টাচ করতে না পারে। হযরত আলী ডাক দিয়েছে, যখন সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝখানে যাবে, হঠাৎ করে হযরত আলীকে আটকানোর জন্য এবার আবু জেহেল আবু লাহাব কমপক্ষে 70 জন সৈন্যকে ওখানে দাঁড়ায় রাখছে। 70 জন সৈন্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত আলীকে বলেছে, হযরত আলী দাঁড়াও, আমাদের ওভারটেক করে এখান থেকে তুমি মুহাম্মাদের কাছে যেতে পারবে না, কারণ তোমাকে এখানে আটকানোর দায়িত্ব আমাদেরকে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোনো কিছু চায় কেউ আটকাইতে পারে? বলেন আটকাইতে পারেন? হযরত আলী আল্লাহর কাছে ডাক দিচ্ছে, আল্লাহ গো, আমার নবীকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ ওই জায়গায় পোষার আগে যেন আমার নবীর গায়ে যেন বীর কোনো হাত না দিতে পারে। ও আল্লাহ, এই সময় আমি ওখানে পুষবো, কিন্তু আমার সামনে 70 জন লোক অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে তো এরা যেতে দেবে না। হঠাৎ করে গায়েবী কোন জায়গায় কে যেন গায়েবী ভাবে হযরত আলীর কানে এসে বলেছে, হযরত আলী রে, তুমি যদি মুহাম্মাদের কাছে পুষতে চাও তাহলে কানের ভিতরে হাত দিয়ে আজান দেওয়া শুরু করো। সুবহানাল্লাহ বলে। এবার হযরত আলী কানের ভিতরে হাত দিয়ে শুরু করেছেন, আজান দেওয়া শুরু করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আজান দেওয়া শুরু করেছে, হযরত আলীর আজান আর আমাদের আজান এক হয়? কথা কেন এক হবে? আমি মাহফিলে যাচ্ছিলাম, তো হঠাৎ করে আসরের আজান দিচ্ছে এক মসজিদে। তো আমি চিন্তা করলাম যেহেতু মাহফিলে যেতে দেরি হবে, তা আজান দিচ্ছে, ওযু করে নামাজটা পড়ে তারপরে মাহফিলে যায়। তো আমার মোটর সাইকেলের ড্রাইভারকে বললাম যে ভাই গাড়িটা আটকাও, ওখানে অজু করে পেশাব পায়খানা করে অজু করে একবারে নামাজ পড়ে আমরা রওনা দিই। কি বলেন? তাছাড়া রাস্তার মাঝখানে হবে না। তো এই কথা বলার পরে আমরা অজু করবো বলে মোটর সাইকেলের নিচে নামতেছি, মসজিদ থেকে আজান আসতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিন্তা করলাম সর্বনাশ, এ আজান, চাচা আজান দিচ্ছে। আমি চিন্তা করলাম যাক, আজান যেহেতু দিছে দিক দেওয়া শেষ করুক, আমি পেশাব পায়খানা করি, অজু করে চাচার মসজিদের মধ্যে ঢুকে আমি চাচাকে বলতে, চাচা আপনি হা করেন দাঁত দেখি, তাকায় দেখি একটা দাঁত নাই। আমি চাচাকে বললাম, চাচা যে আজান, মা খাদিজাতুল কুবরা যখন দোয়া করে, এই দোয়াটার পর আল্লাহ রাসূল বলতেছিল তোমার দোয়া কবুল হয়ে গেছে, সমস্যা নাই। এবার পরের দিন সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝখানে যুদ্ধ হবে, বীর এবার রেডি হয়ে আসে। হঠাৎ করে রাতের বেলা বীরের স্ত্রী স্বপ্ন দেখেছে। বলেন কি দেখেছে? আরো জোরে বলেন কি দেখেছে? স্বপ্নের মধ্যে বীরের স্ত্রী দেখে যে রসুলকে মারার জন্য যাবে, ওই রসুলের একজন চাচাতো ভাই আছে, নাম তার হযরত আলী। জোরে বলেন কি? হযরত আলী। হযরত আলী এমন একজন লোক যার দাঁত ছিল কমপক্ষে 2 হাত। জোরে বলেন কয় হাত? স্বপ্নের মধ্যে দেখেছে হযরত আলীর দাঁত হলো 2 হাত। আর দাঁত এত বড় দাঁত হওয়ার পরে বীরের স্ত্রী দেখতেছে হযরত আলী বীরকে ধরে চাবায়া চাবায়া খাচ্ছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠছে, স্ত্রী যা বীরের পা চেপে ধরেছে, স্বামী গো তোমাকে ওই লোককে মারতে যাওয়া লাগবো না, বিশ্ব নবীজি ডাক দে, বীর ডাক দে বলে, স্ত্রী, এ যাবৎ আমি যতগুলো লোককে মেরেছি, যতগুলো লোককে আমি মেরেছি, প্রত্যেকটা লোককে মারার জন্য, হ্যাঁ দেন, প্রত্যেকটা লোককে মারার জন্য তুমি অস্ত্রগুলো ধার দিয়ে দিয়েছ, প্রত্যেকটা লোককে মারার জন্য তুমি আমাকে গুলি প্রস্তুত করে দিয়েছ, কিন্তু আজকে যেই লোককে মারতে যাব ওই লোককে মারার জন্য নিষেধ করতেছো, কারণটাকে? এবার বীরের স্ত্রী বলে, স্বামী গো, যেই লোককে মারতে যাবেন, রাতের বেলা স্বপ্ন দেখেছি ওই লোকের একটা চাচাতো ভাই আছে, নাম তার হজরত আলী, ওর দাঁত হলো দুই হাত। রাতের বেলা যখন স্বপ্ন দেখি, স্বপ্ন যখন রাতের বেলা দেখি ওই দুই হাত দাঁত দিয়ে আপনাকে ধরে চাবায়া চাবায়া খাচ্ছে। স্বামী গো, আমি স্ত্রী হিসাবে বলতেছি আপনাকে আর যুদ্ধের ময়দানে যেতে হবে না। ও বলছে কথা সত্যি হতে পারে, কথা বলেন, বউয়ের কথা মিথ্যা হবে? কথা কয় না। দেখবেন যে কোনো পরামর্শ বউয়ের সাথে করে যদি না আপনি পরামর্শ না করে যদি ঠকে যান, তাহলে বউ কি কয় জানেন? এই যে মাতবরি নিজে নিজে করছিলেন, খালি আমাকে যদি আনা জানালেন নি, তাহলে কি এই ক্ষতিটা হলো রে? কথা কয় না, কথা কয় না। এবার বউ বলতেছে, বউয়ের কথা বীর চিন্তা করতেছে, সন্দেহ আছে। বীর এবার আবু লাহাব আবু জেহেলকে ডাক দিয়ে বলতেছে, শোনো, আমি মোহাম্মদকে মারতে যেতে পারি, কিন্তু সমস্যা একটা আছে। বীরে, মোহাম্মদের কি চাচাতো ভাই আছে? বলতেছে আছে। নাম কি? তে বলতেছে হজরত আলী। বীর এবার বলতেছে হজরত আলীর দাঁত কত বড়। পাশে থেকে আবু লাহাব বলতেছে ওর দাঁতের কোনো সীমা নেই। বীর চিন্তা করতেছে আমি যাব না। আবু জেহেল বলতেছিল যাবেন না কেন? বলতেছে আলী আসলো ওই ময়দানে, আমি যাব না। এবার আবু জেহেল বলতেছিল ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আলী ওই জায়গায় পুষবেন, আমি মোহাম্মদকে বলে দেব। এবার মোহাম্মদের কাছে যে আবু লাহাব আবু জেহেল দুইজন উপস্থিত হয়ে বলতেছিল, মোহাম্মদ শোনো, তোমার যদি ভিতরে যদি ইমানের দায়িত্ব থাকে, ইমান যদি থাকে, তাহলে তুমি যুদ্ধের ময়দানে হজরত আলীকে বলবা না, হজরত আলী ছাড়া তুমি নিজে একাই পুষবা। মুসলমানের ইমানের এত বেশি জোর, ইমান যদি বেশি জোরে থাকে, ইমান যদি মুসলমানের মধ্যে থাকে, কোনো মানুষ সাথে লাগে না। কথা বলেন ঠিক কিনা? মা খাদিজার কাছে বলেছে, খাদিজারে, যেহেতু আল্লাহ ঘোষণা দিয়েছে দুনিয়ার মানুষ আমার ক্ষতি করতে পারবে না, সমস্যা নাই, চিন্তা করবে না, হজরত আলী আসলে আমার খোঁজ খবর দেবে না। এবার যখন মোহাম্মদকে নিয়ে যাওয়া হয়েছে সাফা মারওয়া পাহাড় দয়ের মাঝখানে হত্যা করার জন্য যখন মোহাম্মদকে নিয়ে যাওয়া হয়েছে, হঠাৎ করে হজরত আলী বাড়িতে পৌঁছে খাদিজাকে ডাক দিয়েছে, আম্মা। মা খাদিজা ডাক শুনে বলে কি খবর? তো হজরত আলী বলতেছে আমাকে সকালের খাবার দেন। তো বলতেছে খাবার তো আমার বাড়িতে নাই। তো বলতেছে খাবার না থাকলে আপনি মোহাম্মদকে দেন।
মা খাদিজা বলতেছে মোহাম্মদকে দিব মানে? তো বলতেছে মা, যেই দিন দেখেছে আমার খাবার নাই, খেতে পারিনি, ওই দিন যদি অজু অবস্থায় আমি আমার নবীর দিকে যদি তাকাই, কমপক্ষে 2 দিনের খাবার পর্যন্ত আমার শেষ হয়ে যায়, আমার পেটে আর 2 দিন পর্যন্ত কোনো রকমের ক্ষুধা লাগে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হয় খাবার দেন না হলে, হয় খাবার দেন না হলে মোহাম্মদকে দেন। বিশ্বনবীজি যাওয়ার সময় বলে গেছে হযরত আলীকে বলা যাবে না। হঠাৎ করে পাশে একজন কাফের মহিলা ছিল, আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসেন, যার কারণে আলীকে বলতেছে, আলী রে, তুমি যেই নবীকে খোঁজ করতেছো ওই নবীকে মারার জন্য সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে আবু জেহেল আবু লাহাব নবীকে নিয়ে গেছে। হযরত আলীর মাথা ঠিক নাই। এবার শোনার সাথে সাথে আল্লাহকে ডাক দিয়েছে, আল্লাহ আল্লাহ গো, আমি যদি ওই সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝে যাওয়ার আগ পর্যন্ত আমার নবীর গায়ে যেন কোনো টাচ করতে না পারে। হযরত আলী ডাক দিয়েছে, যখন সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝখানে যাবে, হঠাৎ করে হযরত আলীকে আটকানোর জন্য এবার আবু জেহেল আবু লাহাব কমপক্ষে 70 জন সৈন্যকে ওখানে দাঁড়ায় রাখছে। 70 জন সৈন্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত আলীকে বলেছে, হযরত আলী দাঁড়াও, আমাদের ওভারটেক করে এখান থেকে তুমি মুহাম্মাদের কাছে যেতে পারবে না, কারণ তোমাকে এখানে আটকানোর দায়িত্ব আমাদেরকে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোনো কিছু চায় কেউ আটকাইতে পারে? বলেন আটকাইতে পারেন? হযরত আলী আল্লাহর কাছে ডাক দিচ্ছে, আল্লাহ গো, আমার নবীকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ ওই জায়গায় পোষার আগে যেন আমার নবীর গায়ে যেন বীর কোনো হাত না দিতে পারে। ও আল্লাহ, এই সময় আমি ওখানে পুষবো, কিন্তু আমার সামনে 70 জন লোক অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে তো এরা যেতে দেবে না। হঠাৎ করে গায়েবী কোন জায়গায় কে যেন গায়েবী ভাবে হযরত আলীর কানে এসে বলেছে, হযরত আলী রে, তুমি যদি মুহাম্মাদের কাছে পুষতে চাও তাহলে কানের ভিতরে হাত দিয়ে আজান দেওয়া শুরু করো। সুবহানাল্লাহ বলে। এবার হযরত আলী কানের ভিতরে হাত দিয়ে শুরু করেছেন, আজান দেওয়া শুরু করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আজান দেওয়া শুরু করেছে, হযরত আলীর আজান আর আমাদের আজান এক হয়? কথা কেন এক হবে? আমি মাহফিলে যাচ্ছিলাম, তো হঠাৎ করে আসরের আজান দিচ্ছে এক মসজিদে। তো আমি চিন্তা করলাম যেহেতু মাহফিলে যেতে দেরি হবে, তা আজান দিচ্ছে, ওযু করে নামাজটা পড়ে তারপরে মাহফিলে যায়।
তা আমার মোটর সাইকেলের ড্রাইভারকে বললাম যে ভাই গাড়িটা আটকাও, ওখানে অজু করে পেশাব পায়খানা করে অজু করে একবারে নামাজ পড়ে আমরা রওনা দিই, কি বলেন? তাছাড়া রাস্তার মাঝখানে হবে না। তো এই কথা বলার পরে আমরা অজু করবো বলে মোটর সাইকেলের নিচে নামতেছি, মসজিদ থেকে আজান আসতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি চিন্তা করলাম সর্বনাশ, এ আজান, চাচা আজান দিচ্ছে। আমি চিন্তা করলাম যাক, আজান যেহেতু দিছে দিক দেওয়া শেষ করুক, আমি পেশাব পায়খানা করি অজু করে চাচার মসজিদের মধ্যে ঢুকে আমি চাচাকে বলতে, চাচা আপনি হা করেন দাঁত দেখি, তাকায় দেখি একটা দাঁত নাই। আমি চাচাকে বললাম, চাচা যে আজান দিলি রে বা, বেতন কত? তো বলতেছে বেতন মাসে 500। কত? কথা কয় না, বেতন কত? আমি চিন্তা করলাম চাচা 500 টাকার আজান, তাও তো অনেক সুন্দরই হয়েছে, হিসাবে আরো কমা হওয়া দরকার ছিল। আমি জামালপুরে চাকরি করতাম, তো বিকালবেলা বাচ্চাদের মাঠে খেলাবার লাগে দে, আমি আবার ওই উপরে বসে থাকি। তো হুট করে এলাকার ছেলে পেলে আমি আবার ওখানে সবার সাথে মিলে থাকি। তো ওখানে একটা মেম্বার হয়েছে, ভোট চুরি করে, নাম হলো কালু মেম্বার। তো কালু মেম্বার দুইজনকে নিয়ে চলে আসছে আমার কাছে, এসে বলতেছে হুজুর একটা বিচার করে দেওয়া লাগবে। তা কি বিচার? তা আমার মসজিদের মুয়াজ্জিন ফ্যান চুরি করছে। কথা কয় না, কি চুরি করছে? ফ্যান চুরি করছে। আমি চিন্তা করলাম আরে সর্বনাশ, মুয়াজ্জিনকে রাখা হয় মসজিদের দায়িত্ব দিয়ে, মসজিদকে দেখাশোনা করার জন্য, আর মসজিদের মুয়াজ্জিন ফ্যান চুরি করছে, এ তো যেমন তেমন ব্যাপার নয়। তাই আমি বললাম ভাই একটা কাজ করেন, কালকে শুক্রবার জুমার দিন জুমার নামাজ পড়ার পরে আপনারা মুয়াজ্জিনকে নিয়ে বসে থাকবেন, আমি মসজিদে জুমা পড়া আপনার মসজিদে যাবো, যে খোঁজ নেব কি হয়েছে। পরের দিন জুমার দিনে তারা মসজিদে নামাজ পড়ার পরে মুয়াজ্জিনকে নিয়ে বসছে, বসার পরে আমিও আসছি, আসার পরে আমি মুয়াজ্জিনকে ডাক দিই, চাচা কি খবর রে বা, মসজিদের বলে ফ্যান চুরি করছেন? তো বলছে হ্যাঁ হুজুর আমি ফ্যান চুরি করছি। তা আপনি কেন ফ্যান চুরি করলেন? তো বলতেছে হুজুর আমার পরিবারে 7 জন লোক, মাসে আমার খরচ লাগে কমপক্ষে 6 থেকে 7 হাজার টাকা, আমাকে এরা সব মিলে দেয় 2500 টাকা। ক টাকা দেয়? 2500 টাকা দেয়। তো 2500 টাকা দিয়ে আমার কি পরিবার চলবে? তো লাস্টে দিশে বেশে না পায় কি করছে, ফ্যান সুন্দর সুন্দর যে ফ্যানগুলো আছে নিয়ত করছে সব ফ্যান চুরি করবো আমি। তাই আমি বললাম চাচা যে কটা আছে এই ভালো হোক মন্দ হোক সবগুলো চুরি করে বিক্রি করে দিবেন। কারণ আমাদের সমাজে সবচেয়ে একজন বক্তা নেসলে কমপক্ষে 50 থেকে 60 হাজার টাকা দেন। কয় ঘন্টা আলোচনা করে? 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা আলোচনা করে। আর একজন মুয়াজ্জিন প্রতিদিন শীতের মধ্যে 5 ওয়াক্ত নামাজের আজান দেয়। যদি ইমাম সাহেব না থাকে মুয়াজ্জিন নামাজ পড়ায়, তারপরে মুয়াজ্জিনকে আমরা বেতন দিন 3000। কথা কয় না, কয় হাজার দেয়? 3000 দেয়। ইমাম সাহেবকে 2000 বেতন দেয়। এখন একটা ভালো করে মাসালা নেন, যেই ইমাম মুয়াজ্জিনের বেতন কম, ওই ইমাম মুয়াজ্জিনের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। বলতে পারেন হুজুর মাসালা দিয়ে যান। এখন মাসালা শুনেন, মনে করেন সে একজন ইমামকে আপনি 5000 টাকা দেন, কয় হাজার? 5000 টাকা দেন। এখন ইমাম সাহেবের খরচ বাড়িতে খরচ হলো 10,000। কয় হাজার? ইমাম সাহেবের বাড়িতে খরচ হলো 10,000, আপনি দেন কয় হাজার? 5000। এখন মনে করেন নামাজে যখন দাঁড়াইছে, নামাজ পড়ানোর সময় চিন্তা করতেছে আমার তো বেতন 5000, আমার আরও 5000 লাগবে, তাহলে বুদ্ধি এই নামাজ পড়ার পরে আমি ওখানে প্রাইভেট পড়বে যাওয়া লাগবে, প্রাইভেট পড়ার পর ওখানে একটা মক্তব আছে, মক্তব যাওয়া লাগবে, মক্তব পড়ানোর পর দুধ আছে বাড়ির, দুধ লিয়ে বিক্রি করা লাগবে। এই যে নামাজ পড়তেছে আর চিন্তা করতেছে, বলেন নামাজের মধ্যে মন আছে ইমামের? কথা কয় না, আছে নামাজের মধ্যে মন? তো নামাজের মধ্যে যদি মন না থাকে ইমামের নামাজ হয়েছে? হয়েছে? তো ইমামের যদি নামাজ না হয় মুসল্লির নামাজ হবে? হবে না। হযরত আলী যখন কানের মধ্যে হাত দিয়ে আজান দেওয়া শুরু করেছে, আজান যখন দেওয়া শুরু করেছে, আজান যখন দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আজানটাকে একবারে অ্যালার্জি হিসাবে ওই যতগুলো সৈন্য ছিল প্রত্যেকটা সৈন্যর কানের ভিতরে ঢুকে দিয়েছে। এখন বলেন অ্যালার্জির যখন চুলকানি উঠে, কান যখন চুলকায়, তখন মনে হয় এক হাত দিয়ে চুলকান না দুই হাত দিয়ে চুলকান? কথা কয় না, কথা কয় না। দুই হাত দিয়ে যখন চুলকান তখন চোখ খোলা থাকে না বন্ধ থাকে? কথা কয় না। যখন চুলকানি ওঠে এইভাবে যখন চুলকানি শুরু করেন তখন কি হয়? চোখ মুখ বন্ধ করে কানের ভিতর দুই হাত দিয়ে যখন চুলকানা শুরু করছে, দেখে অস্ত্র টস্ত্র সব পড়ে আছে। হযরত আলী ওই পাশ দিয়ে দৌড় দিয়ে চলে গেছে মুহাম্মাদের কাছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী যখন এই লোকগুলোকে ওভারটেক করে যখন পার হয়েছে, পার হওয়ার পরে এবার ডাক দিচ্ছে, রোকাইনা, আমি ওই জায়গায় পোষার আগ পর্যন্ত আমার নবীর গায়ে কোনো হাত দিবা না। এবার বীর তাকায় বলতেছে, মোহাম্মদ এটাকে? বলতেছে ওটা আমার চাচাতো ভাই হযরত আলী। এবার বীর দৌড়ে যায় মোহাম্মদের পাও চেপে ধরছে। বিশ্বনবীজি বলে, পা চেপে ধরো কেন? বীর বলতেছিল যে আমি যে বলছি যে আলী আসা যাবে না, কারণ আলী দেখে ভয় লাগে আমার। এবার আলী যেহেতু আসছে সেহেতু বীর এবার লড়তে চায় না। এবার মোহাম্মদ বলতেছে, আলী রে, তোমার চাইতে আমার শক্তি কম নাই, তোমার চাইতে ইমানের জোর আমার কম নাই। আলী তোমাকে আমি বলতেছি, আমি নবী বলতেছি, তুমি এখান থেকে বিদায় হয়ে চলে যাও। আমি মোহাম্মদ আজকে বীরের সাথে লড়ালড়ি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। বীর যখন মোহাম্মদের সঙ্গে লড়ালড়ি করবে, যুদ্ধ করবে, এমত অবস্থায় বীর যখন ঘুরে দাঁড়াইছে, মোহাম্মদ তখন বীরের দিকে তাকায় দেখে বীরের মোচ কমপক্ষে আধ হাত। জোরে বলেন কয় হাত?
মোষ কয় হাত? হাত হাত। আমাদের এলাকায় কিছু লোক আছে দাড়ি রাখে না কিন্তু মোষ রাখে, আছে না? ভালো লাগতেছে না আলোচনা? ভালো লাগতেছে না? শুনবেন না বন্ধ করে দেব? বলেন মোষ কয় হাত? আমার এলাকায় কিছু লোক আছে বাবা ধরা গরু ধরা লোক আছে না নাই? যাদের দাড়ি নাই কিন্তু মোষ আছে, আছে না নাই? হঠাৎ করে জামালপুর, আমি চাকরি করতাম জামালপুর, হঠাৎ করে জামালপুর থেকে বকশীগঞ্জ যাচ্ছে, যাওয়ার সময় দেখি একজন লোক, গরু ধরা লোক, দাড়ি নাই কিন্তু মোষ বড় বড়, আমার সাথে একসাথে ভ্যানের উপরে উঠছে। ওঠার পরে আমি তাকায় দেখি চাচার মোষ বড়। আমি জিজ্ঞাসা করলাম, চাচা মনে কিছু না করলে একটা কথা বলবো? চাচা বলতেছিল বলেন। আমি বললাম যে আপনার মোষ এত বড় বড়, কেরবা খবর, ভিতরে কেউ কোন জন্মায় না? চাচা বলতেছে জন্মায়, তুলে ফেলে দিই। তা আমি বললাম বাবা পানি খান কিভাবে, কারণ আপনার মুখ তো দেখা যায় না। আছে না এরকম লোক? মুখের ঠেলা কি জানে, মুখ দেখা যায় না। আমি ডাক দিয়ে বললাম, চাচা আপনার মুখ তো দেখা যায় না, আপনি দুধ খান কিভাবে? চাচা বলতেছিল মুখগুলো উপরের দিকে তুলে খাই। আমি বলতেছিলাম সর লাগা যায় না, তো বলছে লাগলো সমস্যা নয়, ধুয়ে ফেলে দেয়। হঠাৎ করে চাচা আমাকে বলতেছিল, হুজুরের বেটা মনে কিছু করেন না, যেহেতু আমরা গুরু ধরা মানুষ, হঠাৎ করে একটু টান দেওয়ার ইচ্ছা হয়েছে, আপনি একটু ঘুরে বসেন, বিড়ি খাবে। কি খাবে? আমাকে বলতেছিল হুজুরে বেটা একটু বিড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, তো তুমি একটু না ঘুরে বসলে বা আমি না ঘুরে একটু বিড়ি টান দিই। আমি বললাম চাচা বিড়ি খাবেন সমস্যা নাই, কিন্তু গন্ধ যান ধোঁয়া যান আমার দিকে না আসে, কারণ আমার বউ খালি সন্দেহ করে। কি করে? সন্দেহ করে। আমার এক ছাত্রীর বাপ খালি বিড়ি খায়, তার বিড়ি খায় মানে এমন বিড়ি খায় তার গোটা গা থেকে খালি গন্ধ। তো হঠাৎ করে একদিন বিকালবেলা বেতন দিবে আসে আমাকে সালাম দিছে। তো আমি সালাম দেওয়ার পরে, এবার সালাম দেওয়ার পরে এই সালাম দেওয়ার কোনো সমস্যা চলে গেছি। আর বাড়িতে যাওয়ার পরে বউয়ের সাথে কথা বলতে বলতে বউ খালি বিড়ির গন্ধ পাচ্ছে, বলতেছে তুমি বিড়ি খাচ্ছ নাকি? তা বলে বিড়ি খাওয়া আমার জীবনে বিড়ি আমার খাওয়া, হুজুর মানুষ বিড়ি খাওয়া এটা কথা হলো? তো বলতেছে না তোমার গায়ের থেকে বিড়ির গন্ধ বাড়াচ্ছে। তখন আমি নিজে শুনতেছি কি বিড়ির গন্ধ কই থেকে বাড়ায়। হঠাৎ করে হাত লাগার দেখা রয়েছে বিড়ির গন্ধ। বলতেছে দেখি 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 তোমার হাত দেখি। ওর হাত নাকের কাছে যখন নিচে দেখে বিড়ির গন্ধ হয়েছে, এই তো যেটা সন্দেহ করেছিলাম সেটাই হলো। তুমি বলে বিড়ি খাও না? আমি বলে পাক দিয়ে আমি বিড়ি খাইনি, আমার ছাত্রীর বাপ আসছিল সালাম দিছে তাই হাতের গন্ধ। তো বিড়িখোর মানুষ যেগুলো সেগুলো দেখবেন তার গাও থেকে গন্ধ, পাও থেকে গন্ধ, শরীর থেকে গন্ধ, জামা থেকে গন্ধ, বিছানা থেকে গন্ধ। কথা বলেন আছে না এরকম লোক? তো পীর সাহেব আমাকে বলতেছিল, গুরু ধরা লোক, যে হুজুরের বেটা যেহেতু বিড়ি খাওয়ার মন গেছে রে বারে, তো একটা কাজ কর, তুই একটু ঘুরে ওই দিক দাঁড়া, আমি একটু এই দিক থেকে একটা বিড়ি খাইলি রে বা, অনেক নেশা লাগছে। তা আমি চিন্তা করলাম যেহেতু খাবে খা। আমি বললাম চাচা ধোঁয়া জানে এই দিকে না আসে। এরপরে এই গুরু ধরা ব্যক্তি পীর সাহেব এই একটা বিড়ি ধরাইছে, ধরানোর পর এই যে টান দিছে, তা আমি ও টাকা দেখতেছি সর্বনাশ, টান দিয়ে বিড়ির অর্ধেক নাই, কি নাই, অর্ধেক নাই। তা আমি চিন্তা করলাম, চাচা খেয়াল করে দেখলাম বিড়ি অর্ধেক না থাকার পর বিড়ি যখন ছেড়ে দিছে, কথা বলতেছে কিন্তু ধোঁয়া বাড়ায় না। তো আমি চিন্তা করলাম মনে হয় কান দিয়ে, মুখ দিয়ে, চোখ দিয়ে কোনো দিকে দিয়ে ধোঁয়া বাড়াচ্ছে না, তো ধোঁয়া গেল কোন দিকে? তো আমি চিন্তা করলাম পিছন দিয়ে বাড়ালো নাকি, তাও তো নয়। তো আমি চিন্তা করলাম চাচা কি রে বা, বিড়ির অর্ধেক আপনি একটানে শেষ করে ফেলে দিয়েছেন। তো বলতেছে এটা বুড়া বয়স, যৌবনকালে একটানে এক বিড়ি শেষ করে ফেলে দিছে। আছে না এরকম লোক আছে না? যৌবনকালে কি অর্ধেক বিড়ি শেষ করে বুড়ো কালে, যৌবনকালে গোটা বিড়ি শেষ করে ফেলে দিয়ে, আছে না এরকম লোক?